Dear aspirant, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি আলোচনা করব WBP এবং KP কনস্টেবলের জন্য GK practice set 6। তো এর আগে আরও 5টি প্র্যাকটিস সেট আলোচনা করেছি আমার এই চ্যানেলে, তো তোমরা অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। কোশ্চেন 1, নিত্যবহ খালগুলি বেশিরভাগ কোথায় দেখা যায়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, উত্তর ভারতে। কোশ্চেন 2, নেহেরু ট্রফি এর র ফলা হবে, ট্রফি হয়ে গেছে। বলছে নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি, ফুটবল। তাহলে নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবলের সঙ্গে। কোশ্চেন 3 বলছে ভিভিপ্যাট কিসের সঙ্গে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর করবো অপশন এ, সাধারণ নির্বাচনের ক্ষেত্রে সম্পর্কিত। কোশ্চেন 4, গিরিশ কার্নাড কিসের সঙ্গে যুক্ত ছিল? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, নাটক। কার লেখা? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, Bimal Jalan. Question 6 বলছে ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? এখানে কারেক্ট অ্যান্সার হবে option D, Zagreb. Question 7 বলছে টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, J L. Baird. Question 8, Hutum Pecha ছদ্মনামে কে পরিচিত? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, কালীপ্রসন্ন সিং বা Singha. Question 9, city of palace কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, কলকাতাকে বলা হয় সিটি অফ প্যালেস। তাদের উৎপত্তি হয়েছে কোথা থেকে? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদের উৎপত্তি হয়েছে। কোশ্চেন 11 বলছে ভারতের, এটা ত হয়ে গেছে, এটা ভ হবে। বলছে ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? তাহলে এখানে অপশনগুলি দেখে নেব। সর্দার সরোবর কোন নদীর উপর গড়ে উঠেছে? অপশন ডি, নর্মদা নদীর ওপরে। কোশ্চেন 12 বলছে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত নদীগুলির সাথে জেলাগুলির সঠিক সম্পর্ক স্থাপন করুন। তো আমি এখানে তালিকা তৈরি করেছি উত্তর অনুযায়ী, তো এখানে লেখাও আছে আমি কী হিসেবে উত্তর হিসেবে তালিকা তৈরি করেছি। তাহলে কি কংসাবতী নদী কোন জেলায়? পশ্চিম মেদিনীপুর। তিস্তা নদী জলপাইগুড়ি, গঙ্গা মুর্শিদাবাদ, তোরসা কোচবিহার। তাহলে এই নদীগুলি এই জেলাতে প্রবাহিত বা তোমার এই জেলার সঙ্গে সম্পর্কিত। কোশ্চেন 13 বলছে সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিমে ঘোরে সেই গ্রহটির নাম কি? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, শুক্র গ্রহ। কোশ্চেন 14, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ, উত্তরপ্রদেশকে বলা হয় চিনির বাটি। কোশ্চেন 15 বলছে নিম্নের কোন ব্যক্তি দিন ই ইলাহির সদস্য ছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, রাজা বীরবল। তাহলে দিন ই ইলাহির সদস্য কে ছিলেন? রাজা বীরবল। কোশ্চেন 16 বলছে বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন? বলছে বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর করব option B, Prafulla Chaki.
কোশ্চেন 17, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? তখন সঠিক উত্তর হবে অপশন বি ঔরঙ্গজেব। তাহলে ঔরঙ্গজেব তিনি জিন্দাপীর নামে পরিচিত। কোশ্চেন 18, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে পরিচিত হন? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বরদৌলি আন্দোলনে। কোশ্চেন 19, কাইজারি হিন্দ কাকে বলা হতো? এখানে সঠিক উত্তর হবে অপশন এ মহাত্মা গান্ধীকে বলা হতো কাইজারি হিন্দ। তাহলে এখানে সঠিক উত্তর অপশন এ। কোশ্চেন 20, সতীদাহ প্রথা কে রদ করে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ উইলিয়াম বেন্টিঙ্ক। তো উইলিয়াম বেন্টিংকের সহায়তায় রাজা রামমোহন রায় কী করে? সতীদাহ প্রথা রদ করে। কোশ্চেন 21, 1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A Lord Pethick Lawrence. Question 22, London stock মার্কেটের স্টক মার্কেট সূচক হিসাবে উল্লেখ করা হয় নিম্নোক্ত কোনটিকে? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি ফুটসি। ফুটসি এখানে সঠিক উত্তর। কোশ্চেন 23 বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কে সত্যবিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস প্রণয়ন করে? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি লর্ড ডালহৌসি। তাহলে ডক্ট্রিন অফ ল্যাপস বা সত্যবিলোপ নীতি কে প্রণয়ন করে? Lord Dalhousie. Question 24, ভারতবর্ষের কোন রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বা গডস অফ ওন কান্ট্রি বলা হয়? তখন সঠিক উত্তর হবে অপশন ডি কেরালা। তাহলে কেরালাকে বলা হয় God's of own country. Question 25, ভারতবর্ষে নিম্নলিখিত কোন দ্রাঘিমাংশকে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান বলা হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি 82 ডিগ্রি 30 পূর্ব। কোশ্চেন 26, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তর করব অপশন ডি সূর্য নদীর তীরে অবস্থিত অযোধ্যা। কোশ্চেন 27, আফ্রিকার বিখ্যাত তৃণভূমি কী নামে পরিচিত? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি সাভানা। তাহলে আফ্রিকার বিখ্যাত তৃণভূমি কী নামে পরিচিত? সাভানা নামে পরিচিত। কোশ্চেন 28, নিম্নলিখিত কোন চালুক্য অধিপতি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি প্রথম পুলকেশী। প্রথম পুলকেশী তিনি কী করেছিল? তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। কোশ্চেন 29, কলকাতায় মেডিকেল কলেজ কোন বছর স্থাপিত করা হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন বি 1835 সালে। তাহলে কলকাতা মেডিকেল কলেজ কোন সালে স্থাপিত করা হয়? 1835 সালে। কোশ্চেন 30, ব্যারেন আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি নিকোবর দ্বীপে। তাহলে ব্যারেন আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? নিকোবর দ্বীপে। কোশ্চেন 31, এক অ্যাংস্ট্রমের সমান কত? বলছি এক অ্যাংস্ট্রম সমান কত? এখানে সঠিক উত্তর হবে option A 10 to the power -10 metre. তো এটা লিখতে হবে কী করে? 10 to the power -10 এভাবে লিখতে হবে। কোশ্চেন 32 বলছে আলোক রশ্মির প্রাথমিক রঙগুলি কোনগুলি? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তাহলে আলোক রশ্মির প্রাথমিক রং কোনগুলি?
কোনগুলি? এটা আমরা এখানে সঠিক উত্তর হবে অপশন বি, লাল, নীল এবং সবুজ। কোশ্চেন 33, এশিয়ার বৃহত্তম লেগুন কোন রাজ্যে অবস্থিত? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, উড়িষ্যা বা ওডিশা। কোশ্চেন 34 বলছে একটি তড়িৎযোজী ও একটি সমযোজী যৌগের জোড় হলো নিম্নোক্ত কোনটি? এখানে কারেক্ট অ্যান্সার হবে option A, NaCl MgO। Question 35, একটি স্কেলার রাশির উদাহরণ নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, শক্তি। শক্তি একটি স্কেলার রাশি। কোশ্চেন 36, ভারতীয় সঙ্গীতের উৎস নিম্নলিখিত কোন বেদে রয়েছে? বলছে ভারতীয় সঙ্গীতের উৎস নিম্নলিখিত কোন বেদে রয়েছে? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, এখানে রাইট অ্যান্সার, সামবেদ। 37, পরিব্রাজক এর রচয়িতাকে? এখানে কারেক্ট অ্যান্সার হবে option C, Swami Vivekananda. Question 38, বালিয়াড়ি নিম্নলিখিত কোন অঞ্চলের প্রধান ভূমিরূপ? তো এখানে সঠিক উত্তর করব অপশন সি, পশ্চিম রাজস্থান। তাহলে বালিয়াড়ি নিম্নলিখিত কোন অঞ্চলের প্রধান ভূমিরূপ? পশ্চিম রাজস্থান। বা এখানে যদি এখানে পূর্ব পশ্চিম সরি পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান যদি এভাবে উল্লেখ না থাকে, বিভিন্ন রাজ্যের নাম থাকে, যদি বলে বালিয়াড়ি কোথায় দেখা যায়, তাহলে সেখানে অবশ্যই করবো রাজস্থান হবে। কোশ্চেন 39 বলছে ভারতের একটি বিখ্যাত শীতল জলের প্রস্রবণ নিম্নোক্ত কোনটি? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, ভেরনাগ। ভেরনাগ এখানে সঠিক উত্তর। কোশ্চেন 40 বলছে 1 GB equal to কত বাইট? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, 10 to the power 9। তো এখানে এভাবে লিখতে হবে 10 to the power 9 সঠিক উত্তর। সো ডিয়ার অ্যাসপিরেন্ট, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট 6। তো আমার এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে এবং আমার এই প্রশ্নগুলি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং যদি কোনো কোশ্চেন ভুল উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন প্র্যাকটিস সেটকে সঙ্গে নিয়ে।